আলাম গরু, আলাম গরু দর্শক, আলাম গরু, আলাম গরু, আলাম গরু, আলাম গরু। 16,500 দর্শক, বিশাল বিশাল 16,500। বড় বড় আজকের সেরা দর্শক, একদম বড় বড় বাইলা দর্শক। চিংড়ি কটা কত হয়েছে? 2100 টাকা। 2100 না?
1600 টাকা।
শেষার ইলিশটা একদম তাজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন একদমই কতটা ফ্রেশ তাজা মাছ।
এটা খালি কুরবানির মধ্যে পাইলে
হ্যাঁ দর্শক, তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে এই 16 জুন সোমবার। তো দেখতে পাচ্ছেন আড়ত কিন্তু একদমই জমজমাট হয়ে উঠতেছে। তো আজকে কিন্তু আড়তের শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো, তো আপনারা কিন্তু সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলেন আমরা মূল ভিডিওতে যাই, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। বাঘের আছে নাই দর্শক এই বছরের ভিতরে,
বাঘের মাছ চলে আসলো মাত্র দর্শক।
একদম বিশাল বাঘের দর্শক দেখেন এটা কি আসে। মুরব্বী আপনি পাইছেন? এই একটাই ধরা পড়ছে,
এই বাঘের মাছটা পাইছে যে জেলে ভাই।
ছোট ছোট না, এটাই বড়।
কি অবস্থা, রাতে পাইছেন না দিনে পাইছেন এটা? সকালে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকালে পাইছে দর্শক। ভালো না ভাই, ডাক উঠবে, কত টাকা উঠে আপনারা দেখবেন।
বাঘের মাছ এখন নিলাম উঠবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
এই ঘোড়াটা
8 থেকে 9 কেজি হবে দর্শক।
7,000, 7, 8,000, 8,000, 8,000, 8,000, আলাম 8,000, 8,000, 8,000।
7,000, 8,000, বিশাল আলাম গরু।
এটা খালি কুরবানির মধ্যে পাইলে,
হ্যাঁ
8,000, 8,000, 500, 8,500, 8,500, 8,500, 9,000, 9,000, 9,500, 500, 9,500, 10,000, 10,500, 500, 11,000, 11,500,
কুরবানির মধ্যে পাইলে কুরবানি দাম যাইতো না। ফিটটা গেছে দর্শক একবারে। 9,500 দর্শক, 10,000। হালিম ভাই 10,500, 11,000,
11,500 টাকা।
11,500, 12,000, 12,500, 13,000, 13,000, মাল ডাকিস 13,000, 13,000, 13,000, আনাম গরু দেখছেন, 13,000, 13,000, 13,000, 500, 500, 14,000, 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 14,000 থেকে আনাম গরু দেখছেন, 14,000, 14,000, 14,000, 25 কে দেবো, 14,000,
500 হালিম ভাই। হ্যাঁ 13,000। আলাম গরু পারা যায় না। 14,000 দর্শক, একদম তাজা তাজা মাল একবারে। আলাম গরু, আলাম গরু দর্শক, আলাম গরু, আলাম গরু,
500 500, 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা এক 2.75, 15,000 টাকা, 15,000 টাকা এক 2.75, 15,000 টাকা 3।
15,000 টাকা তিন, 15,000 টাকা, 15,000 টাকা অবশেষে বিক্রি হলো।
বাগাই
বিশাল বাগায়ের দর্শক।
কত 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 কি ব্যক্তি
ও এই কটা রে একবার ছেঁড়া। 4500, 4500।
4500। কোনটা রাখুন, কোনটা রাখুন? 45 পুরাই রাখুন। 45 রাখবো না। 45 45 45। মামা টাকাটা দেন। 45, 5,000 5,000 5,000। এটা লিলি লিলি পাপ্পা। 5,000 5,000 5,000 5,000 5,000 5,000 5,000 500।
তাজা দর্শক, মাছগুলো একদম তাজা।
এ বেটাকে 5,500, 6,500, 500, 6,500, 6,500, 6,500, 7,000 7,000 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 7,500, 8,000 8,000।
জমছে দর্শক আজকে মেলা মাছ।
কথা মনে রেখে 500 টাকা 500, 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 8,000 টাকা, 8,000 টাকা 1.75, 8,000 টাকা 3।
8,000 দর্শক। কারিটা
সবুজ খালাসি মোলা।
8,000 টাকা,
এই 1,000 টাকা কত?
8,000 টাকা বিক্রি হলো দর্শক।
এই 1,000 টাকা মামা তুই এটা দেখে মামা একটু রাগ হচ্ছে মামা।
সবুজ মোল্লা পাইলো 8,000।
এই টাকা 4,000 রাখো
তুই কেমন যেন করস।
তোর হাতটা নাই তুমি।
না না,
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন একদমই কতটা ফ্রেশ তাজা মাছ এই মুরব্বী নিয়ে আসছে। এগুলা কি দিয়ে ধরেন মুরব্বী আপনারা? দোয়ারে না? দোয়ার দিয়ে ধরে।
এই চালো চালো টাইম না পিছে মাছ।
তো একটু পরে নিলাম হবে এগুলার। সিরাজ ভাই কত নিছে এগুলা?
মাত্র 2900 টাকা।
2900 টাকা না? এই কয় কেজি হইব ভাই এখানে?
এখানে আপনার হবে 3 কেজি।
3 কেজি না? এই কারা খাইবো এগুলা ভাই?
খাইব যে যারা চাকরে মাকরে আছে ঈদের বাজার, হ্যাঁ, এই চাকরে রাইছে
ও ঈদের বাজার তারাই খাইবো না? যারা চাকরিজীবী এই যে ভাইরা খাইবো না? পদ্মার তো না ভাই? একদম অরিজিনাল পদ্মার খাঁটি মাছ, একদম তাজা।
অরিজিনাল।
মামু কয়টা ধরা পড়ছে মামু পাঙ্গাস আজকে? কয়টা ধরা পড়ছে? 8,000 টাকা দর্শক।
8,500 টাকা দাগ দিছে।
এই দুইটা পাঙ্গাস আসছে, এই দেখেন কত বড় ইলিশ আসছে, পদ্মার ইলিশ।
আয় 9,000 টাকা, আয় 9,000,
9,000,
আয় 9,000, আয় 9,000 ওটা হলো পদ্মার রাজা ইলিশ। আয় 9,500, 10,000 টাকা, আয় 10,000, আয় 10,000, আয় 10,500,
9,500 দর্শক। 10,500।
500 টাকা, আয় 10,000, 10,500,
মাছটা দর্শক 9 কেজির কম হবে না,
আয় 10,500 টাকা,
9 কেজি হবে না ভাই? 9 কেজি হবে
আয় 10,500 টাকা, আয় 10,500, আয় 10,500, আয় 10,500 টাকা, আয় 10,000, 11,000 টাকা, আয় 11,500 টাকা, কি উস্তাদ, কি খবর?
না, 9 কেজি হইব। হ্যাঁ 9 কেজি হইব। 11,500।
বাগের আইসুর একটা।
আয় 11,500, 11,500 টাকা, 11,500, 11,500 টাকা, 11,500, 11,500 টাকা,
বাগের আছে আর একটা, বাগের আর একটা আছে।
আগের আরেকটা পাইছিলেন, একখানে খানে থাকলে আর এক জায়গায় যান।
11,500, 11,500 টাকা এক, 11,500 টাকা দুই, 11,500 টাকা তিন।
এই সোহেল ভাই, এই চাই ওটা কি
আমি 11,000 কইছিলাম না ভাই,
11,500 টাকা দর্শক, এখানে একটা রাজা ভাই মাইছে, আমি দেখাই আপনাদের।
11,500 টাকায় বিক্রি হলো দর্শক। এই দেখেন চলে আসছে। এই খোকন ভাই, এগুলা কি মাছ যেন?
এই কিয়া হুয়া কিয়া হুয়া হুয়া কিয়া?
খোকন ভাই
আজকে কবি হসে দাম অনেক দাম খালিনি কাকা।
আজকে দাম বেড়ে গেছে। ও দাম বাড়ছে আজকে আগের থেকে। কি মাছ খোকন ভাই এটা?
এটা হলো বাচ্চা, বাচ্চা তাই হচ্ছে বড়টা, বড়টা হলো ডাইং, মেডিং বাচ্চা।
বাচ্চা। আর কেউ কেউ ডাইং মাছ বলে, ডাইং মাছ কোনটি? বড় হলে ডাইং হয় না? মেডেং, মেডেং বাচ্চা।
এটাই 180।
এ কি জাল দিয়ে ধরেন বড় ভাইগুলা? পাউন জাল। পাউন জাল, পাউন জাল না?
কত? 180।
উড়ান উড়ান, নিলাম উড়ান।
আয় 1500, 1600, 1800, 1800, 1800, 1800,
1600, 1800। মাছ তো তাজা ভাই, বরফ ছাড়া না?
হ্যাঁ, সবাই মেরে আনলাম না,
বরফ ছাড়া মাইরা আনছেন মাত্র। এই দেখেন লড়তেছে একদম তাজা।
1900, 1900, 1900, 2000,
2 কেজি হইব না ভাই?
একটু বেশি হবো।
আরো বেশি হইব, 2.5 কেজি।
2200, 2300 টাকা, 2300 টাকা,
হ্যাঁ, এই মাছ তো ওজন অনেক।
মাছ মাছ সাইজের মাছ না,
2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর নিব না।
এই দেন আর 2300, 2400, 2400, 2400,
2.5 কেজি মাছ হবে দর্শক। এই মাছ হচ্ছে ওয়েট বেশি।
আর দেন না কোনো তাজা
আর 2500, আর 2500, আর 2500, আর 2500, 2600, 2600, দমক দিলে তো বাইরে যায়।
2500 টাকা।
2700, 2700, 2700 টাকা, 2700 টাকা এক, 2700 দুই, 2700 টাকা। ওটা কাজের বেলা সেটা ডক হইতো।
হ্যাঁ,
2700 টাকা।
পাই নাই ভাই আজকে, হুয়া সালাম মাছ কম দেখে।
এই উত্তম ভাই নিয়ে গেল 2700 টাকা।
আয় বিসমিল্লাহ 4000, আয় 4500 টাকা, আয় 4500, আয় 4500 টাকা,
4000 উঠছে ফ্যামিলি সাইজ।
4500।
আয় 5000 টাকা, আয় 5000, আয় 5000, আয় 5500 টাকা, আয় 5500,
ওই গাড়ি করে আইন আছে নাচের মতন হয়ে গেছে।
হ্যাঁ,
আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500
এক লগে আয় বলে 5500 দর্শক।
না না না, সাইড দিয়েছি বেলা ওটা ডাক দেয়।
টাকা, আয় 5500, আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা, আয় 5500, আয় 5500 টাকা এক, আয়
এই তাজা রে।
আরেকটা না,
5000, আয় 6000 টাকা, আয় 6000, আয় 6000, আয় 6500 টাকা, আয় 6500, আয় 6500 টাকা, আয় 6500।
5500। কোথায়? ওখানে ডাকতেছে।
16,500,
16,500 দর্শক, বিশাল বিশাল 16,500। এটা কত নিচে বাঙ্গাল? 12,000 না? 12,000 টাকা দর্শক দেখেন। এটা দর্শক 12 কেজির কম হবে না, 12,000 টাকা দেখেন।
তুমি এটা নিতে থাকেন,
এটা অনেক বড়।
তুমি ওটা নিতে থাকেন,
আর মাছ কিন্তু সব বিক্রি হয়ে যাচ্ছে সাথে সাথে।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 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 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা,
আচ্ছা বাস 2000 টাকা কেজির উপরে, কেজি 2000 টাকা কেজির উপরে বাসা মাছ।
1400 টাকা, একদম তাজা মাছ,
1400 টাকা, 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 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা টান দেন।
1400 টাকা অবশেষে বিক্রি হয়ে গেল।
আইলিশ কত?
এই যে ইলিশ, রাজা ইলিশ, 2600 টাকা।
আয় 1800 তো 2500, আয় 2600, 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 আয় 2600।
ইলিশের দাম অনেক দর্শক।
ওই পাগা ইলিশ গেল 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা,
রাজা ইলিশ,
2700।
2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 মাল দেখছেন? 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা,
ভালো করে দেন না কেমন দেখবো, না দেখাইলে কেমনে দেখবো? হ্যাঁ,
রাখেন রাখ,
2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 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 আরেকশো টাকা দরকার আছে।
2700 টাকা একটা ইলিশ, 2700 দর্শক। 1 কেজি হবে না ভাই? 1 কেজি, 1 কেজি হবো। দেন বালতি দিছে, দেন বাইরে দিয়ে দেন। আর একশো দরকার।
2700, 2700, 2700, 2700, 2700, 2700 ভাই 250 দিয়ে দেন, আটা না ভাই।
ওই মুরব্বি পাইছে না? হ্যাঁ, কাম হয়েছে আজকে। যান পাকা দিয়ে দিব না।
তুই দিয়ে দে 2700 দিলে আমি কিনছি অনেক মাছ।
2700 টাকা দেবেন?
পাকা কে 100 কম পাবি?
100।
2700 ভাই 250 টাকা উসুল ভাই, 250 টাকা উসুল ভাই, তাই নাই জানলে
মানুষ 200 কম দেয়, আমরা 100 দিলে বাড়ি না।
ও
250 টাকা উসুল জানলে দেয় নাই। আপনি 2700 টাকা দিয়ে দেন।
আচ্ছা, নেন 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 ভাই, নেন নেন, খাইতে নেবেন, নিয়ে যান।
আয় কত? আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, 2200 টাকা।
মানে 100 আর কি কম বেচলো না প্রথমে থেকে অনেকটা কম উঠছে দাম, 100 কম উঠলো।
আজ যাকে মারা একটু বড় করে ওড়ান।
2200 টাকা, 2200 টাকা টানেন।
এই উড়াই দিছি, এই কারাকারি করে। হ্যাঁ হ্যাঁ, কাঁচাই যাবো আর কি। বড় ভাই কি কি মাছ কিনলেন মেঘুলা ঘাট থেকে সকাল সকাল?
ভাই চিংড়ি মাছ কিনলাম,
চিংড়ি, ও আইর মাছ আছে না? নানান ধরনের মাছ কিনছেন। কোথায় থেকে আসছেন?
আমাদের বাসায় এখানে।
এখানেই না?
1400।
1500 টাকা, আর 1500, আর 1500, আর 1500, 1500, আর 1600 টাকা, আর 1600 টাকা,
পদ্মার ইলিশ দর্শক, পদ্মার ইলিশ মানে আগুন। 16 পদ্মার ইলিশ মানে আগুন,
আগুন আগুন আগুন।
1600 টাকা, আর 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 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
দাম বাড়ে আগুনের মতো। শেষার ইলিশটা, ও পাইকার বড় ইলিশ
1600, 1600, 1600, 1600, 1600। আমার পুকুরে ধরে আনছে মাই।
হ্যাঁ
এই 1600 টাকা, 1600 টাকা, এক 13 2.75, 1600 টাকা, 1600 3 দাম দেন, 1500 টাকা নেন।
1600। কেডা পাইলো ভাই?
এ কত দেবো?
এই মুরব্বি পাইছে না?
মহাজনকে 400 টাকা।
বস কত নিছে এগোটা? 3000।
22 22 22 10 10 10 10 10 10 10 10 24 24 ফয়সাল 24 24 24 24 24 24 24 দড়িকা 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 2400 টাকা এক 13 2500 2500 2500। এই বোতল একটা বাড়ি দিত ভাই। 25 25 এই যে এইটা মাছ 25 25 পরীক্ষা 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 2500 টাকা এক 13 2.75 2500 2500 2500 2500 2500 টাকা তিন দাঁড়া দাও।
খারাপ হলে তোমার দিন না, একটা খারাপ করবে সেরকম মাছটা মাছটা
কত হয়েছে আলিম ভাই দাগ? এই দাগটা 3300, এক বোঝা দি।
3300, 6000 টাকা।
হ্যাঁ, এই কটা এখন 6000 উঠবে দর্শক, এই অনেক মাছ। আর পাঙ্গাস কেজি কত করে দিবেন আজকে?
পাঙ্গাস কেজি 1200,
1200 না? দাম কমে আইছে, দাম কমে আইছে দর্শক, এখন অনেক পাওয়া যাচ্ছে।
দাম কমে
আর ইলিশ কত করে দিছেন এই বড়টি আলিম ভাই? এই বড় বড় ইলিশ
ইলিশ হলো 3000,
3000 টাকা কেজি। এটি কি 1.5 কেজি সাইজ?
1000 KG size.
1.5 KG size 3000 টাকা কেজি দর্শক। দেখেন পদ্মার ইলিশ। আর এই যে আছে বড় বড় পাঙ্গাস, সব 10 কেজির উপরে। দেখেন এই যে একটা, এই যে একটা। তো আপনারা এখানে আসলেই হচ্ছে নিতে পারবেন। চিংড়ি কটা কত হয়েছে?
2100 টাকা।
2100 না? আর এই বড় ইলিশটা কত হয়েছিল ভাই?
বহুত দাম ভাই, 4500।
4500 টাকা না? এটাও আনুমানিক ওয়েট কিরকম আছে ইলিশটার?
1 কেজি 600 গ্রাম হবে।
1 কেজি 600, 4500 টাকা না? কিনা ভালো, 3000 টাকা কেজি পড়ছে।
হ্যাঁ, কেনা ভালো, 3000 টাকা কেজি পড়ছে।
পদ্মার, অরিজিনাল পদ্মার।
পদ্মার অরিজিনাল।
এ কটা কত হয়েছে নিলাম ভাই? 1250। মাশাল্লাহ, পাকা 1250 টাকা পাকা। কত নিছে ভাই এই কটা?
নটা খোলা বাজারে না?
বড় ভাই কত হয়েছে এই কটা?
এগুলো 1700 দাদা, নিচের গোটা 1100
1700 আর 1100 না? মাশাল্লাহ দর্শক, 1100 আর 1700।
দাদা।
কতটুকু ওজন হবে মোটামুটি?
2000।
ও 2000, মাশাআল্লাহ। আবার এই যে কটা কিনলেন কত দিয়ে?
এগুলো 2400 টাকা কিনে।
2400 কিনা না?
তো 100 টাকা লাভ দিলে কি মাছ বিক্রি না?
হ্যাঁ হ্যাঁ, 100 200
100-200 লাভে বিক্রি হয় দর্শক এখানে। আপনারা যারা আসবেন তারা নিলামে ডাকাডাকি না করে হচ্ছে এখান থেকে নেবেন 100-200 লাভ দিয়ে, তাহলে হচ্ছে জিতবেন। বড় ভাই কত নিছে এই কটা?
38।
3800। কয় কেজি আছে? 4 কেজি, 3800 না? সিরাজ ভাই এই কটা কত নিল?
1700।
1700 টাকা। দেখেন সিরাজ ভাই কিন্তু সস্তায় মাছ কিনে, তো আপনারা কিন্তু এত সস্তায় কিনতে পারবেন না। এই ব্যাপারীরা ডাক দিলে অন্য ব্যাপারীরা ডাক কম দেয়, আর কাস্টমার ডাক দিলে মানে দাম বাড়ায় দেয়। ঠিক আছে, এখানে কিছু সিস্টেম আছে, তো আপনারা এভাবে বুঝে শুনে হচ্ছে নিবেন। দলের আডি কত কইরা মুরব্বী?
30 টাকা আটি।
30 টাকা আডি।
জি ইনশাল্লাহ।
আপনার বাড়ির?
আমার বাড়ির, হ্যাঁ ভেন্ডি আমার বাড়ির, হ্যাঁ খেতে।
বাড়িতে চাষ, ক্ষেতের ক্ষেতের না?
তারপরে যে আমার বাগানের পুঁইশাক আমার বাগানের শসা ছিল বিক্রি হয়ে গেছে গা।
পুঁইশাক, পুঁইশাক এই শসা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, নানান ধরনের সবজি পাবেন আমার এখানে।
এই ভেন্ডি কত করে?
ভেন্ডি 30 টাকা হলে নিতে পারবেন।
30 টাকা কেজি।
জি একদম।
আর পুঁইশাক 30 টাকা আডি।
পুঁইশাক 30 টাকা আটি। জি আলহামদুলিল্লাহ সুন্দর বেচা কিনি হচ্ছে।
তো বেচা বিক্রি কেমন হলো আজকে?
লতি আনছিলাম, লতি বিক্রি করে ফেলাইছি।
সুন্দর বেচা কিনি না? লতি বিক্রি করে ফেলাইছেন।
জি হ্যাঁ, প্রতিদিনই কন্টিনিউ আমার পাইবেন ইনশাল্লাহ।
প্রতিদিন আনেন? প্রতিদিনই দর্শক এই মুরব্বী নিয়ে আসে।
ইনশাল্লাহ,
তো আপনারা চাইলে এই মাছের পাশাপাশি শাকসবজি নিয়ে যাবেন এখান থেকে যারাই আসবেন। ধন্যবাদ মুরব্বী।
ধন্যবাদ।
এ কটা কত হয়েছে ভাই? 2100। মাশাল্লাহ, 2100 টাকা বাইলা। তারপরে পাঁচমিশালি মাছ
46, 46, 46, 46 টাকা, 46 টাকা, 46 টাকা, 46 টাকা, 46 টাকা, 46, 46, 46, 46, 46, 46, 46, 47, 47 তো গয়না সমস্যা নেই।
4600 টাকা দর্শক। মাশাল্লাহ, বড় বড় আজকের সেরা দর্শক এই কটা, একদম বড় বড় বাইলা দর্শক। এইদিকে তাকান মে, না না এদিকে তাকায় ভালো করে কথা কন মে।
47, 4800 টাকা, আর 4800 টাকা, 4800 টাকা কিন্তু কম নাই, এটা কম নাই কিন্তু চিন্তা ভাবনা করবেন।
48,
আর 5000 টাকা, আর 5000 টাকা, আর 5000 টাকা, আর 5000 টাকা, আর 200 টাকা, 5200, 5200, 5000 কম নেই, এটা কম নেই, এটা পাঁচ
1300 টাকা, 200 200
5200 দর্শক।
কোনোটাই ধরা নাই। 5200, 5200, 5200, 5200 টাকা, 5200, 5300, শুনছি 5300 টাকা, 5300, 5300, 5300, 5300, 5300, 5300,
একদম মোটা মোটা বড় বড় বাইলা। 5300, বড় বড় বাইলা
400 400।
5400 টাকা, 500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500,
5500।
জোর করে কওয়াইছি, জোর করে কওয়াইছি, দিছে জোর করে কওয়াইছি মাছ কটা।
5500, 5600 টাকা, 600 টাকা, 600, 5700, 5700, 5700, 5700, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা,
আমি কইনি দেখে নি, টাকা রাখেন।
ওই 6000 কেটা? 6000 কেটা?
5900 টাকা, 5900 টাকা, 5900 টাকা, 5000, 6000 টাকা, আর 6000 টাকা, আর 6000, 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 আর বিকাশ টাকা, আর 6000 টাকা, আর 6000 টাকা, আর 6000 টাকা একজন, আর
6000 নাই? হ্যাঁ 6000 টাকা।
এই ধরো
100 টাকা, 100, 100, 6100, 6100, 6100।
6100 দর্শক।
পকেট মার মারি আলান যাবে।
পকেট মার, পকেট মার।
6100 টাকা, 6100 টাকা, 6100 টাকা, 6100 টাকা, 6100 টাকা,
তো কোনো ওজন তুলে নাই।
পকেট বাইল্লা এটাই।
6100 টাকা, 6100 টাকা, 6100 টাকা, 6100 টাকা,
হ্যাঁ,
ওর টানতে সুতন খামনি।
1 13 2.75, 6100 টাকা, 100, 100 দিন না দেন।
আরে বিড় দেন।
6100 গৌতম ভাই পাইলো।
6100 টাকা।
টাকা দেওয়া পারবেন, সব সময় দেওয়া পারব না আমি।
না না ঠিক আছে, কালকে নাও থাকতে পারে।
আজকে দেওয়া পারব, কালকে দিলে তো আমি দিবার পারব না। কি দাদা
না, টাকা হইলে সব সময় পাওয়া যাবে না।
6100 টাকা পাতো দা।
6100।
ভাই কত গেছে গোটা?
1500।
1500।
এই বিজয়
মোরগ কয়টা আনছেন বড় ভাই? দুইটা না? দাম কত? দুইটা চা দাম কত বড় ভাই? 1800।
33, আমি দেয় লাগে 33, 34, 34, 34। কারণ কারণ কথা কইন না, পরে কোন। 35, 34, 34। আরে এর কথা হুন, 34, 34, 100 টাকা দিলে 100 কম। 34, আপনার নাম আমার আর 34, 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 3400 টাকা, 35, 34, 3500, 3500। এই যে একটা বুঝা 35, 35, আর তোর টাইম 35, 35। মামা কি রে মেমাস 35 আর 34, 35, 35, 35, 35, 35, 35, 35, 36। হ্যাঁ মামা 36, 36, 36, 36, 37 মামা 36, 36, 36, 36। ঘোরাই রাখুন না, 3600 দেন, 3500।
3500 টাকা।
আপনি জানেন।